আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে জানাই ঈশান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা ভিডিও করতেছি আপনাদের মাঝে। আমি মোহাম্মদ মিঠুন আলী, ঈশান মোটরসের ওনার। আপনারা অনেকে অনেক সময় আমাকে ভিডিওতে এবং লাইভে বলেন এবং ফোন করে বলেন যে ভাই আমাদের ব্যক্তিগত গাড়ি আমরা বিক্রি করব, ভিডিও দিতে চাচ্ছি। তো অনেকে অনেক রিকোয়েস্ট করার কারণে আজকে মূলত আমি এই ভিডিওটা করা। আপনারা যে যেখান থেকেই আপনারা যে কোনো গাড়ি বিক্রি করতে চাইলে আপনারা ভিডিও পাঠাতে পারেন আপনাদের নাম্বার দিয়ে, অথবা আপনারা চাইলে আমাকে দিয়ে লাইভও করাতে পারেন। কারণ আমাদের ঈশান মোটরের যেই আপনার ফলো প্রায় আমাদের ওয়ান মিলিয়নের কাছাকাছি হয়ে গেছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো আপনাদের যেই গাড়িগুলো বিক্রি করতে চান সরাসরি আমাকে ফোন দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি নাম্বারটা দিয়ে দিব, আপনারা ওই স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা ফোন করবেন। আপনারা প্রাইভেট কার এবং পিক আপ, ট্রাক, মোটরসাইকেল যে যে কোনো গাড়ি বিক্রি করতে চান আপনারা ভিডিও করে আপনারা পাঠিয়ে দিতে পারেন আপনাদের নাম্বার দিয়ে, অথবা আপনারা চাইলে আমাকে দিয়ে ভিডিও করাতে পারেন, লাইভ করাতে পারেন। অনেকে অনেক সময় আপনাদের কাছ থেকে যেমন কমিশন নেয় গাড়ি ভিডিও করে, এখানে কোনো কমিশন দেওয়া লাগবে না, আপনারা ফ্রিতেই করতে পারবেন। আপনারা চাইলে আমাকে ফোন দিতে পারেন এবং ভিডিও করতে পারেন। এবং আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিয়েন, কারণ আমার পেজে প্রায় ওয়ান মিলিয়নের কাছাকাছি ফলোয়ার। যদি কারো সহযোগিতা হয় ভিডিওটা দেওয়া দিলে যদি আপনার গাড়িটা বিক্রি হয়ে যায়, এতে আমার কোনো লস হবে না, আমি খুশি হব, আপনার উপকার হবে। তো সেজন্য আজকের এই ভিডিওটা আপনারা সবাই একটু শেয়ার করেন, কারণ আমি চাচ্ছি যে অনেকে অনেক সময় গাড়ি কিনে বা গাড়ি বিক্রি করতে চায় বা যে কোনো প্রোডাক্টই বিক্রি করতে চায়, যে টাকা লাগবে বা কোথায় বিক্রি করবে, কিভাবে বিক্রি করবে, একটা প্ল্যাটফর্ম খোঁজ করে। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের ঈশান মোটরে যে আপনার প্ল্যাটফর্মটা আছে, তো আপনাদের এই সহযোগিতার কারণেই আমরা এইভাবে ভিডিওগুলো করে গাড়িগুলো বিক্রি করি। তো আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো পাঠাতে পারেন এবং আপনারা ভিডিওগুলো পাঠায় আপনারা গাড়িগুলো বিক্রি করতে পারেন। আপনাদের আমার কোনো টাকা দেওয়া লাগবে না। আপনারা অনেক সময় অনেক শোরুম বা অনেকে ব্লগার আপনার টাকা নিয়ে ভিডিও করে, ওই সেই টাকাটা লাগবে না। আপনারা চাইলে ভিডিও করাতে পারেন, চাইলে লাইভও করাতে পারেন। তো আজকে মূলত আমার কথা হচ্ছে যে অনেকে অনেক সময় আমাকে ফোন করেন বা অনেকে কমেন্টস করেন বা অনেকে আমার ভিডিওর মাঝখানে আপনারা ভিডিও দিয়ে দেন। এভাবে না দিয়ে আপনার পুরো ভিডিওটা আমি একবারে পোস্ট করে দিয়ে আপনার নাম্বারটা দিয়ে দিব। ইনশাল্লাহ আপনার গাড়ি হোক বা মোটরসাইকেল হোক বা ট্রাক হোক বিক্রি হয়ে যাবে, আমাকে টাকা দেওয়া লাগবে না। আজকে মূলত ভিডিওটা এর জন্যে করা। তো আপনারা প্রচুর পরিমাণ শেয়ার করে দিন, কারণ আপনার একটি শেয়ারের কারণে যদি কোনো ভাই কোনো গাড়ি বিক্রি করতে চায়, বিক্রি করতে পারতেছে না দালালের কারণে বা দালাল আপনার কমিশন খাবে, সেই ক্ষেত্রে আপনার কোনো টাকা কোনো হ্যারাস হতে হবে না। আপনারা ভিডিওটা করে দিলে আপনারা সুন্দরভাবে আপনারা গাড়িটা বিক্রি করতে পারবেন। আপনারই নাম্বার দেওয়া থাকবে, এটা আমার কোনো এক টাকাও দেওয়া লাগবে না। আপনাদের পেপারস যেভাবে ঠিক থাকে ঠিক সেভাবে আমি ভিডিওটা ওইভাবে পাঠাবেন, কাগজপত্র পাঠাবেন, সম্পূর্ণ ভিডিওতে কাগজপত্র সহ দিয়ে আপনার নাম্বারটা দিবেন, আমি ওখানে পোস্ট করে দিব। তো আজকে এই পর্যন্তই। পুরো ভিডিওটা শেয়ার করেন, প্রত্যেক ভাইকে বললাম এই শেয়ার করলে কি হবে, তার উপকার হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।